তুমি কি দুইটা কথা মানবা? ছেলে বলতেছে, হুজুর আমি একটাও মানতে পারবো না। আল্লাহর ওলি হাসান বসরি রহমতুল্লাহ আলী কয়েকবার বলার পরে ছেলে একই কথা, তখন মনের মধ্যে একটু গোসা আসছে, ঠিক আছে যাও, চলে যাও, তুমি ওখান থেকে উঠে চলে যাও। কোনো মানুষকে যখন এরকম বলে, সে যখন মানতে রাজি হয় না, কিছু মানুষ অনেক সময় স্বাভাবিকভাবে উপস্থিত জি হুজুর জি হুজুর পরে হয়তো পরে যাইয়া না মানে, কিন্তু সে তো সামনে সরাসরি ডিনাই করছে, এই জন্য হুজুরের মনে একটু রাগ আসছে। বুড়াকে বলছে, তুমি তোমার ছেলেকে নিয়ে যাও। আল্লাহর অলির দরবারে আসছে, মানতে রাজি না, কিন্তু যে কিছু সময় যে নেক সোহবতে যে বসেছিল, এটার অ্যাকশনটা পরে দেখা দিচ্ছে। সুবহানাল্লাহ। নেক সোহবতে বসা, এটাকে কোরআনে বারবার বলছে, এমনি বলে নাই, একটা জায়গায় নয়, দুইটা জায়গা নয়, কয়েকটা জায়গার মধ্যে বারবার বলছে যে সামান্য সময় তুমি নেককারের পাশে বসে থাকো, তোমার দিলের হালাত পাল্টিয়ে দিবে। এখন না পাল্টিলেও সময় মতো দেয় দেখবে যে ইনশাআল্লাহ তোমার দিল পাল্টে গেছে। এটা অনেক বড় ফায়দা, অনেক বড় ফায়দা। রিশতায়ে মা গর্দনম আফগান্দা দোস্ত, রিশতায়ে মা গর্দনম আফগান্দা দোস্ত, মি বুরদ হর জাকে খাতির খায়ুস্ত, তিশনে গা গর আব জুয়ত দর জাহাঁ, আব দর আলম জুয়ত তিশনে গা। আল্লামা জামালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ওয়ালা বুজুর্গ, রুমির নাম শুনে নেই এমন মুসলমান খুব কম আছে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি, তার সেই কিতাবে লেখা, আল্লাহ পাক দুনিয়ার মধ্যে দেখেন গরু, ছাগল, ভেড়া, বকরি, এগুলাকে অনেক সময় গলার মধ্যে রশি লাগাইয়া ধান খাওয়া, এটা খাওয়ায় সেটা খাওয়ায়, যেই দিকে মালিক টানে সেই দিকে যাইতে বাধ্য। এটা দুনিয়ার একটা মেসাল। তিনি বলতেছে, হে জগতে ইমানদার মুসলমান ভাইয়েরা শুনে রাখো, গরু ছাগলের গলার মধ্যে যেরকম রশি লাগাইয়া তুমি টানলে তোমার কথাই শুনে, জমিনের মধ্যে আল্লাহ পাকের এমন কিছু মহব্বতের বান্দা আছে, আল্লাহ পাক তার গলার মধ্যে মহব্বতের রশিটা লাগাইয়া ওই বান্দাকে আল্লাহ টানতে থাকে।
যখন বান্দাকে আল্লাহ টানার জন্য রশি তার কুদরতি গলার মধ্যে যখন লাগাইয়ে দেয়, সে আর আল্লাহ ছাড়া কিছু বোঝে না, গুনার রাস্তায় যেতে পারে না। তখন সে আল্লাহকেই নিয়ে জীবনটা কাটাইতে চায়। তখন তার মনটা মাওলার দিকে ধাবিত হয়। মুনাজাত ছাড়া ভালো লাগে না, নামাজ ছাড়া ভালো লাগে না, তেলাওয়াত ছাড়া ভালো লাগে না, টুপি ছাড়া চলতে গেলে তার কাছে শরম লাগে। এই জন্য তিনি বলে, এইটা লেগামটা সবার গলার মধ্যে পরাবে না, যার গলার মধ্যে মাওলা পরাইল সে ধন্য আর ভাগ্যবান হয়ে যাবে। রেশতায়ে মা গর্দানাম আফগান্দা দোস্ত, রেশতায়ে মা গর্দান, সবার গলায় লাগাবে না। রাত্রে শেষ ভাগে মানুষ শুয়ে থাকে, আরেকজনকে গলায় রশি লাগাই আল্লাহ টানে, এই গোলাম তুই উঠ নামাজ পড়, তুই উঠ নামাজ পড়, ঘুমাইয়া রয়েছিস কেন? এই জন্য কাহাকেও রশি ধরে টানে উঠায়, আর কাউকে উঠাবে না। দুনিয়ার সব মানুষ পিপাসিত। বলে পিপাসা যেরকম পানির কাছে যায়, পানি তালাশ করে, কোথায় গেলে পানি পাওয়া যাবে সে তালাশ করতে থাকে। ঠিক আল্লাহ সুবহানাহু তাআলা এরকম কিছু বান্দা আছে যারা ইবাদতের বান্দা, তাদেরকে আল্লাহ পাক তালাশ করে। গোলাম তুই যেরকম পানি তালাশ করস, আমি আল্লাহ এরকম কিছু বান্দাদেরকে তালাশ করি, কারা জমিনের মধ্যে আছে, কারা আমাকে ডাকবে, কারা আমার তেলাওয়াত করবে, কারা তাহাজ্জুদ পড়বে। আল্লাহ পাক তাদেরকে ডাকে। তারা ওই পিপাসা যারা এদেরকে তালাশ করে করে আল্লাহ নিয়ে আসে। এদের রাত্রটা এইভাবে কাটায়, হাজারো কষ্টের মধ্যে তারা আল্লাহ পাককে ভুলতে পারে না। রাতে আরামের বিছানাকে ছেড়ে দিয়ে উঠে যায়, উঠে মাওলাকে ডাকতে থাকে। এই জন্য পিপাসিত মানুষ পানি তালাশ করে, আল্লাহ এরকম কিছু আশিক বান্দাকে তালাশ করে। তো ঠিক সেই লোকটা আল্লাহওয়ালার সহবতে, আল্লাহওয়ালার দরবারে কিছু সময় থাকছে, যদিও ওই সময় সে স্বীকার করে নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অল্প সময়ের ভিতরে এটার বরকতটা পরে আসছে। সে উঠে গেছে, হুজুর আমি পারবো না, যাও উঠে যাও। কিছুদিন এই মদ খাচ্ছে, নাফরমানি, নামাজ পড়ে না, রোগে আক্রান্ত হইয়া ক্যান্সারের দিকে চলে গেছে। এখন আর জীবনের আশা নাই, মরণাপন্ন অবস্থা, বিছনার মধ্যে শুইছে, এখন নিজে চলতেও পারে না, নিজে চলতেও পারে না। যখন দেখছে যে জীবনের আশা শেষ, মাকে ডাক দিয়া বলে, মা, ওই সময় তো হাসান বসরির কাছে নিয়ে গেছিলাম, আমি তার কথা শুনি নাই, তুমি কি একটু যাইয়া ওনাকে বলবা যে আমার ছেলেটা ওই সময় আপনার কথা শোনে নাই, ছেলেটা এখন মরে যায়, তাকে একটু তওবা করাবার জন্য সে আপনার কাছে পাঠাইছে, আপনি যাবেন কি? মা চিন্তা করছে, উনি তো রাগ করছে, এখন যাইলে কথা শুনবি কিনা। যাইয়া এই কথা বলার পরে হাসান বসরি রহমতুল্লাহ ঠিকই রাগ করছে, বলে ওর কাছে কি তওবা পড়াইতে যাব, ও তো আমার কথাই শুনল না। এই কথা বলে দেওয়ার পরে ছেলেটা মনে মনে খুব ব্যথা, আহা কথা শুনলাম না ওই সময়, এখন তো কবরে চলে যাচ্ছি, এখন আর নিজের শক্তি নেই, উঠতে পারি নাই। এত বড় জুয়ান মানুষ, জুয়ান ছেলে, সুঠাম দেহের অধিকারী ছিল, সব শেষ, বিছনার সাথে লেগে গেছে। মাকে ডাক দিয়া বলে, মা বুঝলাম হাসান বসরি আসে নাই, যেহেতু উনি আইসে আমাকে তওবা পড়াই নাই, আমার কপাল তো খারাপ, আমি যখন মরে যাব আমাকে কবর না দিয়া তোমার ওড়নাটা আমার গলার মধ্যে দিয়া পেঁচাইয়া আমাকে শহরে গলিতে ঘুরাইবা, আর মানুষ দেখে দেখে বলবে এই দেখো সে আমল করে নাই, এই গুনার কাজ করার কারণে তার পরিণতি এত খারাপ, এই কাজটা তুমি করবা। এগুলি যে, এই কাজগুলি যে হাকিকত একটা তওবা হয়ে যাচ্ছে, এটা অনেকে বুঝে না। এটার নামই তওবা, যে সে এখন নিজের সবকিছু ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে সে একেবারে নৈরাশ হয়ে গেছে, আমার মতো পাপীর কি অবস্থা হবে, আমাকে কিসের আর মাটি দিবা, কিসের গোসল দিবা, আমাকে তুমি এইভাবে করে ছেড়ে দিও। ছেলেটা মরে গেছে। মা ছেলের ওসিয়ত অনুযায়ী একবার গলার মধ্যে তার ওড়না পেঁচায়, আবার ওড়নাটা খুলে ফেলে। কেমনে করে মা কি মানতে পারে? রাত হয়ে গেছে, রাত্র তো লোকজন কেউ আসে না, মা একা একই বাচ্চাটা ছেলেটা নিয়ে কাঁদতেছে। রাত্রির শেষ ভাগে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মোরাকাবার মধ্যে বসে বসে আল্লাহ পাকের ধ্যান ও খেয়ালে আছে। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম ওয়াল্লাহু বিমা তা'মালুনা বাসীর। আমি যে রাস্তায় বেগানা বেহায়াপনা চলতেছি, নামাজের সময় চলে যাচ্ছে, উল্টাপাল্টা চলতেছি, যদি আমার দিলে এই কথাটা থাকতো যে আমার মাওলা কিন্তু দেখতেছে আমাকে, তিনি আমার সাথে আছে, তিনি আমার সবকিছু দেখেন, এই কথা যদি কোনো মানুষের দিলের মধ্যে একবার আসে, সে আল্লাহর হুকুমকে এইভাবে নষ্ট করতে পারে না। একজন মহিলা সে এরকম বেপর্দায় চলে মানুষকে গুনাহগার বানাইতে পারে না, যদি তার দিলে এই কথাটা খেয়াল থাকে।
মোরাকাবা করতেছেন হাসান বসরি রহমতুল্লাহ। মোরাকাবার শেষের পর্যায়ে হঠাৎ করে আল্লাহ পাকের তরফ থেকে ইলহাম আসে। ইলহাম এটা অনেক সময় অনেকে বুঝে না। ওহির দরওয়াজা বন্ধ যখন হয়ে যায়, আল্লাহ পাকের তরফ থেকে বান্দার সামনে কিছু কথা আশপাশে শোনা যায়, আরেকটা কথা আছে দিলের ভিতরে সরাসরি আল্লাহ পাক ঢেলে দেন, এটাকে ইলহাম বলা হয়। হাসান বসরি রহমতুল্লাহ আলীর কাছে ইলহাম আসলো, হাসান বসরি, ওই ছেলেটা তো মারা গেছে, যে ছেলেটা তোমার কাছে আসছিল তুমি তাকে আমলের কথা বলছিলা, সে শোনে নাই, সে ছেলেটা মারা গেছে। এখন এই ছেলেটা কবর দেওয়ার জন্য এই হালাত, সে কিন্তু মরার আগে এমন তওবা করেছে, হাসান বসরি আমি তাকে মাফ করে দিছি, যাও আমি তার জীবনের সব গুনাহ মাফ করে দিছি। সে এত অনুতপ্ত আর এত চোখের পানি ছাড়ছে মরার আগে যে আমি ওই সময় কথা শুনি নাই, তুমি যাও রাত্রির ভিতরে যাও, তার জানাজা তুমি পড়াইবা, আমি তাকে আমার ওলি বানাই নিছি, তার দাফন কাফন তুমি করবা।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
রাত্রে গভীরে হাসান বসরি রহমতুল্লাহ আলী এই বুড়া মহিলার দরজা নক করেছে, অবাক হয়ে বলছেন, হুজুর আপনি? বলে হ্যাঁ আমি আসছি। আসলে কেমনে জানলেন আমার ছেলের কথা? আমার আল্লাহ জানাইছে তোমার ছেলে একটা খাঁটি তওবা করেছে, এই তওবার কারণে আল্লাহ তাকে মাফ করে দিয়েছে, আল্লাহ তাকে মাফ করে দিয়েছে। এই জন্য মানুষের জীবন যে কখন পরিবর্তন হয় বাবা, এটা বলা যায় না।
সুবহানাল্লাহ।
এখন একজন মানুষ দাড়ি রাখে নাই, সে উল্টা আছে, তুমি তার দিকে বাঁকা নজরে চাইও না, চাইলে তার মনে কষ্ট আসবে। বরং তার পাশে বসে বসে দিলটা দিয়ে দোয়া করো, আল্লাহ আমার এই ভাইয়ের দিলটা তুমি ঘুরে দাও, আমার এই ভাইকে তুমি হেদায়েত দিয়ে দাও, সে যেন কবরের মধ্যে রসুলের এই আদর্শটা নিয়ে যাইতে পারে, আল্লাহ তুমি তাকে তৌফিক দাও। বরং তার জন্য দোয়া করা তোমার জন্য জরুরি। প্রত্যেকটা ইমানদারের জন্য দোয়া করতে হবে যে আমার ভাই সবাইকে তুমি মাফ করে দাও, আল্লাহ একজনকে তুমি জাহান্নামী বানাইও না। আপনার চোখের সামনে যদি এখন ঘাটে যাইবার সময় রাস্তার পাশে একটা কুকুরের গায়ের মধ্যে যদি আগুন ধাউ ধাউ করে জ্বলে, আর আপনি জেন্টেলম্যান ভদ্র মানুষ যাইতেছেন, বলেন তো আপনি এমন একটা পাষাণ হৃদয় কি আপনি পারবেন এই কুকুরটার আগুনটা নিবানো ছাড়া আপনি পাশ কাইটা চলে যাবেন? পারবেন? আপনি মানুষ ডাকবেন, আসো, আহা কুকুরটা কে আগুন লাগলো, কেমনে লাগলো, পানি ব্যবস্থা করো, এটা আগুনটা নিবানোর চেষ্টা করো। একটা কুকুরের গায়ে আগুন লাগা, এটা যদি আপনি বরদাস্ত করতে না পারেন, কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুনে আপনার একজন ভাই জ্বলবে, আপনি কেমন মোমেন হলেন, আপনি কি করে সহ্য করবেন সেটা?
কি করে সহ্য করবে? এই জন্য আপনার দিলের মধ্যে আশা আসবে, আল্লাহ আমার ভাইরা যারা উল্টাপাল্টা চলতেছে এদেরকে তুমি মাফ করে দাও, হেদায়েত দিয়ে দাও, হেদায়েত দিয়ে দাও, একজনকে তুমি আগুনে ফালাইও না। এই জন্য আল্লাহ রসুল যেখানে বলছেন আমার একটা উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আল্লাহর কাছে খুশি প্রকাশ করব না, আমার উম্মত জাহান্নামে থাকবে আমি তো খুশি কেমন করে হই। ওয়ালা সাউফা ইউআ, হয়তো তার উপরে একটু প্রভাব পড়তে পারে যদি একটু দিলের ভিতরে দোয়ার সাথে যদি বলেন যে আল্লাহ এই ভাই সে বুঝে না, আমাকে তুমি বুঝ দিছো দেখে আমি রসুলের এই আখলাকটা ধরে রাখছি, আমার ভাই বুঝে নাই, আল্লাহ তুমি তার দিলের মধ্যে বুঝ দিয়ে দাও। একটা সেকেন্ডের ভিতরে পরিবর্তন হতে পারে, শুধু তুমি দোয়া করতে থাকো, তার দিকে বাঁকা নজরে দেখা এটা ঠিক হবে না। এর বাবা ঠিক না বে ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত কখন দিয়ে দিবে এটা আমার জানা নাই, আপনারও জানা নাই। বহু মানুষ দিলের থেকে যখন আসে, কথাটা আয়াতটা এখনো থাকলো, আমি ভূমিকা বলতেছি। হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, একজন মানুষ তার অভ্যাস হলো চুরি করা। খুব মনোযোগ দিয়ে শুনবো কথাটা, বড় মানুষের কথা। দেখেন আল্লাহ মানুষকে কিভাবে পরিবর্তন করে। চুরি করে সব সময়, চুরি করতে করতে সে একদিন রাজদরবারের ভিতরে ছদ্মবেশে ঢুকে গেছে। ঢুকে অন্য অন্য আরো কর্মচারী তাদের সাথে ঘুরতেছে, বহু মানুষ। রাত্রি সে চুরি করবে উদ্দেশ্য নিয়ে বসছে। বাদশাহ তার স্ত্রীকে নিয়ে বৈঠকখানায় বসে পরামর্শ করতেছে। একটাই মাত্র তার মেয়ে, এই মেয়েটা একটা দিনদার ছেলের কাছে বিবাহ দিবে, এটা বাদশার খেয়াল। স্ত্রী বলতেছে, তুমি এত বড় মানুষ, দিনদারের কাছে বিবাহ দিবা, কোথায় পাবে সেরকম দিনদার? বলে না, তালাশ করব। চোর একটা সুযোগ নিয়েছে, আরে আমি কেন জীবনে চুরি করব, যদি আমি একটু দিনদার সেজে যেতে পারি আর বাদশার মেয়েটা যদি আমি বিবাহ করতে পারি, আমার জীবন আর কিছু লাগবে না। সেইখান থেকে বেরিয়ে চলে আসছে। থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, সে আসার পরে একটা তসবি, পাগড়ি, জুব্বা, আলখিল্লা, জায়নামাজ নিয়ে সে আস্তে আস্তে এখন দিনদার সাজার জন্য সে মসজিদে গিয়ে আশ্রয় নিয়েছে। মসজিদে গিয়ে ইবাদত বন্দিগি, নামাজ পড়ে আর সবসময় জিকির, আজকার, তেলাওয়াত, তসবি করতেছে। 6 মাস পার হয়ে যায়, সে কোথায়ও যাচ্ছে না, মসজিদে থাকে, সামান্য একটু খানা খায় আর মসজিদে তার সময়টা কাটে।
চতুর্দিকে একটা আলোড়ন হয়ে যায় যে এই মসজিদের মধ্যে একজন আল্লাহওয়ালা মানুষ, বুজুর্গ মানুষ কোত্থেকে যেন আসছে। সকল মানুষের নজর, সে কারো কথা শোনেও না, তার ইবাদত সে করে যাচ্ছে। 6 মাস পার হয়ে যাওয়ার পরে বাদশাহ বলল যে দেখো, মেয়েটাকে বিবাহ দেওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম, উজির তুমি একটু তালাশ করো আমার শহরে কোথায় একজন ভালো দিনদার ছেলে পাওয়া যায়। তালাশ করতে করতে মানুষের মুখে শুনতে শুনতে ওই মসজিদের কোনায় ওই যে একজন যুবক সুটাম দেহের অধিকারী, সে বসে বসে আল্লাহর ইবাদত বন্দেগী করতেছে। উজির তার কাছে গিয়ে পৌঁছেছে, তাকে সালাম দিচ্ছে, সে তার ইবাদতে মগ্ন লিপ্ত, ভ্রুক্ষেপ নাই ওইদিকে। অপেক্ষা করার পরে ইবাদত থেকে ফারেক হওয়ার পরে উজির তাকে সালাম দিয়া বলছেন, আমি বাদশার পক্ষ থেকে আপনাকে একটা দাওয়াত নিয়ে আসছি। কি ব্যাপার? বলে বাদশার একমাত্র একটা মেয়ে, সে একজন দিনদার ছেলে তালাশ করতেছে, সারা শহরে ঘুরে আপনার শোহরত চতুর্দিকে, আমার প্রস্তাবনাটা বাদশার কাছে বলছি, আপনি এটা সম্মত হন, বাদশার মেয়ে আপনার কাছে। আহা,
পরিবর্তন এসে গেছে।
জীবনে 6 মাস ঢুকছিল সে বাদশার মেয়ে বিবাহ করার উদ্দেশ্য নিয়ে। যখন সে ইবাদত বন্দিগি জিকির আজকার আমল শুরু করেছে, আল্লাহ তার ভিতর থেকে ওইটা দূর করে দিছে। সে বলতেছে, আমি আসলেই এই কথাই উদ্দেশ্য নিয়ে আসছিলাম, আল্লাহ পাক আমার জীবনটা পরিবর্তন করেছে, আমি এখন যা কিছু করতেছি আমি আল্লাহর জন্য করতেছি, আমি বাদশার মেয়ের জন্য না। তুমি চলে যাও, আমি কোনোদিন এই প্রস্তাবে রাজি হব না, আমি আল্লাহ পাকের কাছে চাই, আল্লাহ আমাকে জান্নাত দিবে, জান্নাতের হুর ও গেলমানের মালিক হব আমি।
হ্যাঁ, আল্লাহ।
অবাক হয়ে যায়, হায় হায়, এই লোকটা কি উদ্দেশ্যে আসছিলেন? বলে যে আল্লাহ পাক পরিবর্তন করে দিবে, এটা আল্লাহ পাকের একটা জিম্মাদারিও আছে। যখন কেউ পরিবর্তন হতে চায়, কেউ যখন আল্লাহর কাছে হেদায়েত চায়, আল্লাহ তাকে প্রথম অবস্থায় ঢুকবার সময় যদিও কিছু রিয়া নিয়ে ঢুকে, কিন্তু কিছুদিন মেহনত করতে করতে আল্লাহ তার জীবনে পরিবর্তন করে দেয়। বুঝাইতে পারে না, সে অনেক সময় মানুষের লৌকিকতার জন্য, রিয়ার জন্য কিছু কাজ করে আসে, কিন্তু যখন সে আল্লাহর জন্য করতে থাকে, আস্তে আস্তে করে তার মধ্যে পরিবর্তন হয়। তার ইবাদত, তার নামাজ, তার তেলাওয়াত, তার তাসবিহ, তার সব কিছু তখন আল্লাহর জন্য হয়ে যায়। ঠিকই তাকে আর প্রস্তাবনা দিয়ে পারল না, সে বলে না না, আমি এই জন্য করবো না, আমি তো যা কিছু করছি আমার আল্লাহর সন্তুষ্টির জন্য করতেছি। এই জন্য বলতেছিলাম যে বাবা, মানুষ কি পরিবর্তন করতে আল্লাহ পাক যখন চায়, বান্দা যখন পরিবর্তন হতে চায়, তখন আল্লাহ তাকে পরিবর্তন করে দেন।
এই জন্যেই আল্লামা রুমি রহমতুল্লাহ বলতেছেন, বজুজ চিজে কে দাদি মন চে দারাম, বজুজ চিজে কে দাদি মন চে দারাম, চেমি জুই যে জেব আসতিলাম। আল্লাহ, তুমি যদি আমাকে তৌফিক না দাও, তুমি যদি আমাকে নামাজের তৌফিক না দাও, তুমি যদি আমাকে রোজার তৌফিক না দাও, তুমি যদি আমাকে দাড়ি রাখার তৌফিক না দাও, আল্লাহ আমি কি করে পারবো? এই জন্য আমি তোমার কাছে তৌফিক চাই, তুমি দয়া করে আমাকে, তুমি আমার দিলটা ঘুরিয়ে দাও। এই জন্য আল্লাহ পাক ঘুরিয়ে দিলে বেশি সময় লাগে না বাবা। তাই এই দুইটা গুনাহ বড় কঠিন। একটা টাকনুর নিচে কাপড় পরিধান করা কবিরা গুনাহ, দাড়ি কামানো কবিরা গুনাহ। কবিরা গুনার মোর্তাকেব যারা, এদের গুনাহগুলি তওবা ছাড়া মাফ হবে না। তওবা কাকে বলে? আর তওবা তো হুয়ান নাদাম, যে লজ্জিত হয়েছি আর করব না, এটার নাম তওবা। যখন এই সিদ্ধান্ত নিবে আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবে। কিয়ামতের ময়দানে হাদিসের মধ্যে আসেন স্পষ্ট, আল্লাহর হাবিব ইরশাদ ফরমান, আমি আমার উম্মতের মধ্যে যারা কবিরা গুনাহওয়ালা, অনেকে গুনাহ থেকে মাপ চাইতে পারে নাই, তারা জাহান্নামে জ্বলবে, আমি সুপারিশ করে তাদেরকে জাহান্নাম থেকে বাহির করার চেষ্টা করব। কখন? জাহান্নামে জ্বলার পরে। জাহান্নামে এক সেকেন্ড জ্বলার মতো শক্তি আমাদের এখানে কারো নাই। আছে বাবা? একজনেরও নাই। জাহান্নামের আগুনে জ্বলবো এত বড় সাহস আমাদের কারো নাই। এই জন্য কবিরা গুনাহ নিয়ে কবরে না যাওয়া চাই, কবিরা গুনাহ থেকে মাপ চাইয়া যেতে হবে। আল্লাহ পাক মাপ তো অবশ্যই করবেন, কিন্তু তওবাটা খালেস হতে হবে, একান্তভাবে তওবা হতে হবে। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে, যিনি আজাল্ল দরজার তাবি ছিলেন, অনেক বড় আলেম ছিলেন, সমস্ত সিলসিলার গোড়া যেখানে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে গিয়ে, সেখান থেকে হযরত আলী, সেখান থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে একজন বৃদ্ধা মা, তার ছেলেটা মদ খায়, নামাজ পড়ে না, উল্টা পাল্টা চলে, মার মনে খুব ব্যথা, আমার ছেলেটা যদি ভালো হয়ে যেত, আমার ছেলেটা যদি ভালো হয়ে যেত। এই জন্য জামানার সবচেয়ে বড় বুজুর্গ আল্লাহওয়ালা হাসান বসরি রহমতুল্লাহ আলীর কাছে নিয়ে গেছে। প্রথমত যে প্রস্তাব দিয়েছে, হুজুর আমার ছেলেটার জন্য দোয়া করে। হুজুর বলছে, তুমি মা, তুমি তোমার ছেলেটাকে নিয়ে আসবা, দোয়া তো করবো ভিন্ন কথা, কিন্তু তাকে সামনে বসাইয়া আমি দুইটা কথা বলবো, হয়তো আল্লাহ পাক পরিবর্তন করে দিতে পারে।
সবাই সমস্ত আল্লাহওয়ালা, নেককার, বুজুর্গ, আলিম, ওলামা সকলের ফিকির থাকে আমি নিজেও ভালো হই, আমার একজন ভাইকেও ভালো বানাবার চেষ্টা করা, এটা কামনা করা। আর এটা হাদিসের একটা অর্থ আছে যে সকলকে ভালো করার জন্য আল্লাহর কাছে চেষ্টাও করা, দোয়াও করা, এটা প্রত্যেক ইমানদারের দায়িত্ব। যদি দায়িত্ব আদায় না হয়, শুধু আপনি বুজুর্গ হয়ে থাকবেন, এটা কঠিন মাসালা। আনিকলিব মজিনাতান কাযা ওয়া কাযা, ওই হাদিসের অর্থ ব্যাখ্যার মধ্যে দেখবেন হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি লিখছেন, আল্লাহ সুবহানাহু তাআলা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, জিবরিল, এই শহরটাকে সমস্ত মানুষ সহ তাদেরকে সব পাল্টিয়ে দাও, তাদের সকলের মাথা নিচের দিকে দেওয়া, পা উপরে, এদের সমস্ত শহরটাকে ধ্বংস করে দাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, আপনার এই শহরের মধ্যে এমন একজন বান্দা আছে যে একটা সেকেন্ড আপনাকে ভুলে না, সে আপনার ইবাদত করে খুব মনোযোগ সহকারে, তার ব্যাপারে আল্লাহ পাক বলছেন তাকে সহ একসাথে পাল্টে দাও। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন যে আল্লাহ, আপনার হুকুম অবশ্যই পালন করতে হবে, এই লোকটা তো আপনাকে সবসময় ইবাদত করে, একটা সেকেন্ডও আপনাকে ভুলে না, তার ব্যাপারেও কেন এই সিদ্ধান্ত আসলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই লোকটা ইবাদত করতেছে, তার চোখের সামনে শহরে হাজারো মানুষ জাহান্নামের দিকে চলে যাচ্ছে, এই নিয়ে তার সামান্য ব্যথা নাই, একটু ব্যথা নাই তার অন্তরে। এই জন্য আমি আল্লাহ পাক অর্ডার করেছি তাকে সহ একসাথে উল্টে দাও। হাকিম উম্মত থানভী রহমতুল্লাহ আলাইহি হাদিসের ব্যাখ্যা লিখতে গিয়ে উনি অনেক লম্বা কথা লিখছেন। সেখান থেকে যে তিনি তখন বলছেন যে এই হাদিসের দ্বারা বোঝা যাচ্ছে প্রত্যেকটা ইমানদারের জন্য আরেকজন ইমানদার, আরেকজন মুসলমানকে আল্লাহ পাক হেদায়েতের রাস্তায় আনার জন্য চেষ্টা করা যদি তোমার তৌফিক না হয়, কমপক্ষে দোয়ার মধ্যে হলেও তুমি সবসময় চেষ্টা করতে হবে, আল্লাহ আমার এই ভাইদেরকে তুমি হেদায়েত দাও, আমার ভাইকে তুমি নামাজি বানাও, আমার এই ভাইকে তুমি জাহান্নাম থেকে ফিরাও। এতটুকু দায়িত্ব প্রত্যেকটা ইমানদারের জন্য জরুরি। যদি তা না হয় মুসিবত আমার উপরে আসবে, আপনার উপরে আসবে, ছাড়ে যাবে না কাউকে। এই জন্য সকলকে চেষ্টা করা। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন, মা ছেলেটাকে নিয়ে আসো। যখন ছেলেটাকে নিয়ে আসলো, তার দরবারে বসার পরে যুগের সবচেয়ে বড় আলেম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন ছেলেটাকে বলতেছে, বাবা আমি তোমাকে দুইটা কথা বলবো।
দুইটা কথা, আপনাদের পিছনে কথা বললে মানুষ তো সব আমাদের আলোচনা বাদ দিয়ে আপনাদের দিকে চাই থাকে, এটা মানুষের স্বভাব। এই ডিস্টার্ব করা ঠিক হবে না আলোচনা মাঝখানে।